আউয়ালকে কেন্দ্র করে ঈদে মিলাদ। রবি মানে হচ্ছে বাহার, আউয়াল মানে প্রথম, প্রথম বাহারে ফুল ফোটে, বাহারে কি ফোটে? ফুল ফোটে। আমার আল্লাহ তার হাবিবকে দুনিয়ায় পাঠানোর জন্য এই রবিউল আউয়াল বাহারের প্রথম মাসটাকেই আল্লাহ পাক বাছাই করে নিয়েছেন। তো আজ রবিউল আউয়ালের পয়লা তারিখ, প্রথম। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় বসার ইজাজত দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। বেশটাকে কমিয়ে দেন তো, এটাকে অফ করে দেন, এই দুটো যে ওর কানের কাছে আছে এটা অফ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। حاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم जिंदगी याद मदीना में गुजारी सारी, जिंदगी याद मदीना में गुजारी सारी, अल्हम्दुलिल्लाह जिंदगी याद मदीना में गुजारी सारी। उम्र भर की उम्र भर की ये कमाई है हमारी सारी। अल्लाहुम्मा ऐसा अल्लाह ने सुल्तान बनाया तुझको, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको। रब की मखलूक रब की मेरी भिखारी सारी, रब की मखलूक हुए तेरी भिखारी सारी। जिंदगी याद मदीना में गुजारी सारी। अल्लाहुम्मा सल्ली अला वला अली। बख्शेगा। কিয়ামতের ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করবেন, आएगी महशर हमारी सारी बात बन जा हमारी सारी। এত রোজা, নামাজ, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান, খায়রাত, আদা, এ তাহাজ্জুদ, নফল, ফরজ, মুস্তাহাব, এত ইবাদত আমল, আশা কি? জোরে বলে, আল্লাহ যেন জান্নাতের মধ্যে ঢুকে।
खुदा बख्शेगा,
খুলে খুলে দে,
बात बन जाएगी महशर में हमारी सारी बात बन जाएगी महशर में हमारी सारी बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी।
খুলে দে, সবার খুলে দে, খুলে এক এক করে গোজ। কারোর হয় না, সব খুলে, সব খোল। দাঁড়া দাঁড়া, এক এক করে গুনে দে, দেখছি হয় না, হয় না।
हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा।
এটা খোল। তোর তো খোলা রয়েছে,
সব কেঁপে যাবেন কিয়ামতের ময়দান, আমরা সব কেঁপে যাব।
খোলা না সাউন্ড।
हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। वो रोकर काली कमली वहां जाएगा, वो रोकर काली कमली वहां जाएगा।
হয় না,
हसर का सारा नक्शा बदल जाएगा, फिर बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी।
খারাপ আছে, হয় না আরে খোল, ওখানে গন্ডগোল নেই, ওখানে কারোর গন্ডগোল আছে, সাউন্ড হয় না। দেখ, এই এবার হয়।
दोज़ख में मैं तो क्या, मेरा साया भी नहीं जाएगा। दोज़ख में मैं तो क्या, मेरा साया भी नहीं जाएगा, क्योंकि वो वहाँ आएंगे फिर बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी जिंदगी याद मदीना में गुजारी, सारी उम्र भर की उम्र भर की एक कमाई है हमारी सारी।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা খোল। এটা কি ডাইরেক্ট আমার এটা হচ্ছে, এটা দেখো ওটা ডাইরেক্ট, ওটা ডাইরেক্ট।
अल्लाहुम्मा सल्ली अला।
এ ওখানে কোনো সমস্যা আমার এখানে হচ্ছে। ওটা খোলো, ওটা খোলো।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين।
কোনো গন্ডগোল হয়নি, ওখানটায় গন্ডগোল হয়েছে। কারোর ওখান থেকে গন্ডগোল হয়, তোর তারের এটা ঠিক আছে, ওখানে কিছু গন্ডগোল হয়।
প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাজান গণেরা, উলামায়ে হযরত, হাফেজ কুরআন, আগত মেহমান, হাজি হাফেজ সাহেব, হাজি সাহেব, জ্ঞানী গুণী সুধী, আল্লাহ পাকের নেক বান্দাগণেরা, জোয়ান যুবক আমার ভাইয়েরা, স্নেহের কচি কচি বাচ্চা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিলা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়।
ওই হয় না, সাউন্ড হচ্ছে না, হয় না, কারোর হয় না। আমারটা গুঁজে দাও, গুঁজে কোনো লাভ নেই, দেখে সাউন্ড হয় না কারোর। ডাইরেক্ট দিতে ঠিক আছে,
রব্বুল আলামিন আমাদের উপরে এহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় আল্লাহ আমাদের সমস্ত কিছু জানা সত্ত্বেও, আমলের সম্পর্কে সব খবর রাখা সত্ত্বেও আল্লাহ নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় আল্লাহ নিয়ে এসে আবার বসিয়েছেন।
ডাইরেক্ট দিতে তুলেছি, তুলে এসে তখন হচ্ছে সাউন্ডই নি হতে, ওতে কোনো আউটপুটই নেই, বোঝা নেই।
এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
ডাইরেক্ট এই বুঝেছে হচ্ছে দেখি।
আমার আল্লাহ পাক এমন একটা জায়গায়, এমন একটা নিয়ামতের মজলিসে আল্লাহ আমাদের সকলকে নিয়ে এসে বসিয়েছেন। আজকের এই নিয়ামতের মজলিস, আজকের এই জায়গা খাস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে এই ওয়াজের মাহফিলের আয়োজন। কথা ঠিক না বেঠিক বলে? হুজুর পাকের জন্য আমরা এই ওয়াজের মজলিসের আয়োজন করেছি। ঈদে মিলাদুন নবীর জলসা। জেনে রেখে দেবে, সারা পৃথিবীর সব জলসা এক ঈদে মিলাদুন নবীর জলসাতে কুরবান। কারণ যদি হুজুর পাকের মিলাদ না হতো তাহলে কোনো জলসাই হতো না। যদি হুজুর পাকের মিলাদ না হতো আমরা নামাজও জানতাম না, রোজাও জানতাম না, টুপিও জানতাম না, দাড়িও জানতাম না, আল্লাহকেই আমরা চিনতাম না। হুজুরের মিলাদ হয়েছে, আমরা আল্লাহ পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, জলসাও পেয়েছি।
আরে ভ্যানাও না, সাউন্ড হয় না, বুঝতে পারছেন না নাকি?
চা তাই ঈদে মিলাদুন নবীর জলসায় সব জলসা কুরবান। একবার জোরে বলেন সবাই।
যেমন যেমন হুজুরের আব্বাতে সব বাপ কুরবান, হুজুরের হাসান হুসাইনের সব বাচ্চা কুরবান, হুজুরের বংশেতে সব বংশ কুরবান, হুজুরের মদিনাতে সব শহর কুরবান, হুজুর পাকের মিলাদে সব মিলাদ কুরবান। একবার জোরে বলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর জলসা, ঈদে মিলাদুন নবী এটাকে কেন্দ্র করে মানুষের মধ্যে দু ভাগ, মানুষের মধ্যে কয় ভাগ?
আমার ওই লালটা ওই সব দিয়ে দিচ্ছি।
দু ভাগ। ঈদে মিলাদুন নবীকে নিয়ে মানুষের চিন্তা ভাবনা দু রকমের, ক রকমের বলেন?
হচ্ছে
বলেন ক রকমের? দু রকমের। একদল বলে চলবে, আর একদল বলে চলবে না।
ওদের একটাও ফাঁকা ছিল, একটাও ফাঁকা ছিল
একদল ঈদে মিলাদুন নবীর পক্ষে, আর একদল ঈদে মিলাদুন নবীর বিপক্ষে।
ওই জন্যে
আপনারা কারা? চলার পক্ষে না বিপক্ষে? হ্যাঁ হ্যাঁ, আপনারা সব চলার পক্ষে।
ইন্ডিয়া LIVE চলবে।
আপনার মাওলানা আরে বলে, তাহলে বলছে চলার পক্ষে। এদিকে তো সারা বিশ্বের সবচেয়ে বড় স্কলার বলছে চলবে না, বুঝতে পারছেন? সারা বিশ্বের স্কলার সে বলছে ঈদে মিলাদুন নবী করা যাবে না, হারাম, শিরক, বেদাত। আর তুমি দাঁড়িয়ে চাচা বেনামাজি বেরোজগার হয়ে বলছো না না চলবে। দেখো এখনো বলো, তোমরা পক্ষে না বিপক্ষে? চলবে না চলবে না? চলবে। আচ্ছা আচ্ছা, চাঁদে লোক যাই জানেন আপনারা? আরে চাঁদে যাই দেখেন না আপনারা? মহাকাশ জানেছে। একজন চাঁদে গেল, চাঁদে গিয়ে চাঁদে কিছুদিন থেকে মহাকাশ যানে থেকে পরীক্ষা নিরীক্ষা করে ওখান থেকে ফিরে এসে সামনে একটা পাথরকে বসিয়ে বলে তুমি আমার মাবুদ। আছে না নেই? জোরে বলে। চাঁদ থেকে ঘুরে এসেও অনেকে আছে আল্লাহ চিনতে পারে না। চাঁদে গেছে মানে কম শিক্ষিত না বেশি শিক্ষিত? আরে বলে, ও বড় জাননেওয়ালা না কম জাননেওয়ালা? বড় জাননেওয়ালা, বড় শিক্ষিত, বড় বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী। চাঁদ থেকে ঘুরে এসে পাথরকে মাবুদ বলে। আর আপনাদের সন্ডালিয়া, এই জায়গাটার নাম আন্দুলিয়া, আপনাদের এই আন্দুলিয়ায় এমন লোক আছে তো যে টিপ টিপ মারে সই করতে পারে না, আছে না নেই? আপনাদের আন্দুলিয়া এ চাঁদে গেল, ওখান থেকে ঘুরে এসে পাথরকে মাবুদ বলে, গরুকে মাবুদ বলে, ছাগলকে মাবুদ বলে, পাথরকে মাবুদ বলে, চাঁদকে মাবুদ বলে, সূর্যকে মাবুদ বলে, গাছকে মাবুদ বলে, সাপকে মাবুদ বলে, হাতিকে মাবুদ বলে, ইঁদুরকে মাবুদ বলে, পেঁচাকে মাবুদ বলে।
আর আন্দুলিয়ার এত মূর্খ, নিজের নামও লিখতে পারে না, তাকে যখন জিজ্ঞাসা করা হয় মাবুদ কে, বলে মাবুদ তো রব্বুল আলামিন আল্লাহ। তাহলে কি বোঝা গেল? বড় জ্ঞানী হলেই যে হিদায়াত প্রাপ্ত তা নয়, হিদায়াতের মালিক আল্লাহ। দিলের মধ্যে আল্লাহ কাইফিয়াত দেয়। সে গুমরা, এর দিলে নাম লিখতে পারে না, এর দিলে আল্লাহ নূর দিয়েছে, তাই এই নূরের ভিতর দিয়ে সে মাবুদ চিনতে পেরেছে। একবার জোরে বলেন। উদাহরণ বুঝতে পারলেন? ঈদে মিলাদুন নবী, বড় জ্ঞানী, বাপ রে বাপ, বিশাল বড় জ্ঞানী, কিতাবের পর কিতাব, কিতাবের পর কিতাব। তোমরা কি কমিটির লোক? কিতাবের পর কিতাব, কিতাবের পর কিতাব লিখছে। আর যখন ঈদে মিলাদুন নবী পালে এসে গেল, সে বলে কি হারাম, শিরক, বেদাত। এর উদাহরণ ওই চাঁদে যাওয়ার লোকের মতো। এই বুঝতে পারছেন? সারা পৃথিবীর বড় আলেম, এর উদাহরণ কার মতো? যে চাঁদে গিয়েছিল তার মতো। আপনারা মূর্খ, মাদ্রাসার চৌকাট পার হননি, কিন্তু আপনাদের উদাহরণ এই আন্দুলিয়া সেই যে নাম লিখতে পারে না তার মতো। আমার আল্লাহ আপনার দিলের মধ্যে নূর দিয়েছে, আল্লাহ আপনাদের দিলে মহাব্বত দিয়েছে, তাই আপনারা ঈদে মিলাদুন নবীকে হালাল মনে করেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবীকে হালাল মনে করেন। আচ্ছা, আপনারা খুব ভালো করে বলবেন হ্যাঁ কথাটা। আপনারা বড় হয়ে যাচাই করে তারপরে ঈদে মিলাদুন নবী বিশ্বাস করেছেন না এমনিতেই? আরে কথা বলে, আরে বুঝতে পারছেন না কি বললাম? বড় হয়ে যাচাই করে আলেম ওলামার কাছে যে খুঁজে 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 তারপরে ঈদে মিলাদুন নবী মানেন না এমনি ছোট থেকেই মানেন? জোরে বলেন। তাহলে আমাদের দিলে যে ঈদে মিলাদুন নবী আছে, এটা কোনো দলিলে নয়, এটা এটা পাওয়া নয়, এটা আতা। এটা কি আতা? এটা আমরা খুঁজে খুঁজে পাইনি, আল্লাহর তরফ থেকে আমাদের দিলে আল্লাহ দান করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? যে আল্লাহ আপনাদের দিলে রাসূলুল্লাহর মহব্বত দিয়েছে, হুজুর পাকের ভালোবাসা দিয়েছে, এজন্যই তো ঈদে মিলাদুন নবী আপনারা পালন করেন। মুসলমানের জুম্মা ঈদ হয়ে গেছে, যে ইয়া রাসূলুল্লাহ জুম্মা ঈদ হয়ে গেছে, জুম্মার দিন এলে তোমরা গোসল করে নেবে, আতর খুশবু লাগাবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ। গোলামরা বলে ইয়া রাসূলুল্লাহ জুম্মা ঈদ নতুন গোসল করব, নতুন জামা পরবো, আতর খুশবু লাগাবো, বেশি বেশি আপনার উপরে দরুদ পড়বো। ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান হয়ে যাক। হুজুর একটুকুন জানতে চাই, জুম্মা কেন ঈদ হলো? জুম্মা কেন ঈদ হলো? শনিবার হলো না রবিবার? তাকরাবা হাযিহি শাজার, লা গাছের কাছে যাবে না, ফাকুনা মিনাজ জালিমিন, খাসাবে গাছের কাছে যাবে না। আদম সাবিউল্লাহ চলে গেলেন, গাছের কাছে চলে গেলেন, ফল ভক্ষণ করলেন। আমার আল্লাহ পাক।